বরাক উপত্যকায় সিইউইটি পরীক্ষা কেন্দ্রের সংখ্যা বৃদ্ধির দাবিতে তদবির মুখ্যমন্ত্রীর। রাজ্যের লক্ষ লক্ষ শিক্ষার্থীর কল্যাণে সিইউইটির জন্য বরাকে আরও পর্যাপ্ত পরীক্ষা কেন্দ্র চেয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে স্মারকপত্র আসামের মুখ্যমন্ত্রী হিমন্তের। Common University Entrance Test অর্থাৎ কুয়েট পরীক্ষা নিয়ে যখন চরম বিপাকে পড়েছেন ছাত্রছাত্রীরা, ঠিক সেই সময় সদর্থক ভূমিকা নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বরাক উপত্যকার মধ্যে শুধুমাত্র কাছাড় জেলায় সিইউইটি পরীক্ষা কেন্দ্র রয়েছে। বরাকের অন্য দুই জেলা করিমগঞ্জ ও হাইলাকান্দিতে সিইউইটির কোনো পরীক্ষা কেন্দ্র নেই। এতে ভোগান্তিতে পড়েছে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের সুবিধার্থে তাই করিমগঞ্জ এবং হাইলাকান্দিতেও সিইউইটি পরীক্ষার অতিরিক্ত কেন্দ্রের দাবিতে ভারত সরকারের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের দৃষ্টি আকর্ষণ করেছেন আসামের মুখ্যমন্ত্রী। গতকাল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের উদ্দেশ্যে একটি পত্র প্রেরণ করেছেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সেই পত্রে তিনি জানিয়েছেন যে কেন্দ্রীয় সরকারের সক্রিয় উদ্যোগ এবং প্রতিশ্রুতিতে রাজ্যের শিক্ষাগত দৃশ্যপটকে শক্তিশালী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বরাক উপত্যকার ছাত্র সমাজের জন্য একটি উদ্বেগের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন যে বর্তমানে সমগ্র বরাক উপত্যকার মধ্যে শুধুমাত্র কাছাড় জেলার শিলচরে অবস্থিত একটিমাত্র সিইউইটি পরীক্ষা কেন্দ্র রয়েছে। বিপরীতে আসামের অন্যান্য অঞ্চলে একাধিক কেন্দ্র বরাদ্দ করা হয়েছে। বরাক উপত্যকায় পরীক্ষা কেন্দ্রের সীমিত আসন রয়েছে, যার ফলে প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী শিক্ষার্থীদের এই সিইউইটি পরীক্ষায় অংশগ্রহণের জন্য দীর্ঘ দূরত্ব অতিক্রম করে পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তাই শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য সিইউইটি পরীক্ষার গুরুত্ব বিবেচনা করে বরাক উপত্যকায় এই কুয়েট পরীক্ষার কেন্দ্রের সংখ্যা বৃদ্ধির জন্য মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের হস্তক্ষেপ কামনা করেছেন। করিমগঞ্জ তথা শ্রীভূমি এবং হাইলাকান্দির মতো শহরে অতিরিক্ত পরীক্ষা কেন্দ্র স্থাপন করা হলে শিক্ষার্থীদের দীর্ঘ সমস্যার স্থায়ী সমাধান হবে বলেও আশাবাদী মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।